দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা ট্যাঙ্ক এখানে উপস্থিত আছে। এখানে এখানে এই যে এখানে 300 প্রকার বিয়ের স্যাম্পল, এখানে 300 প্রকার বিয়ার। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এসেছি বেলজিয়ামের মোস্ট টুরিস্টিক প্লেস ardenne. এবং আরদেনটা একটা বিরাট বড় অঞ্চল একটা, সেই অঞ্চলের একটা যুদ্ধ বিধ্বস্ত একটা ঐতিহাসিক শহর, সেটা হলো লা রোচ ardenne। আমরা এই আরদেনের সেন্টারে এসে উপস্থিত এখানে। তো এই যুদ্ধ বিধ্বস্ত এই কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা ট্যাঙ্ক এখানে উপস্থিত আছে। এখানে এখানে আরো কয়েকটা ট্যাঙ্ক দেখা যায়। এই হলো লা রোচ আরদেনের সেন্টার, সেই পাহাড়িয়া অঞ্চল, যেমনটা আমাদের পার্বত্য চট্টগ্রামের মতো একটা ছোট্ট শহর, খুবই ছোট্ট শহর একটা এখানে। বেলজিয়ামের একমাত্র টুরিস্টিক অঞ্চল হলো এই ardenne। এখানে প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে এই আরদেনে আসলেই দেখা যায়। আরদেনটা হলো এমনিতে টুরিস্টিক প্লেস কত আছে, তবে এই আরদেনটা হলো কি সবচেয়ে প্রসিদ্ধ। এখানে এই অঞ্চলে কয়েকটা শহর আছে দেখার মতো এবং প্রাকৃতিক সৌন্দর্য ভরা, যেমন দিনান আছে, ডেরবি আছে, মালমেদি আছে, বাস্তু আছে। এখন আমরা যেখানে আসছি সেটা হলো আকাশচুম্বী এক শহর, এটা হলো লা রোচ ardenne। ঝর্ণার পানিগুলো বয়ে যেতেছে এদিক দিয়ে।
যেটা হলো লা রক্স আর্দনের সেন্টার। এই ছোট্ট সেন্টারটা, ছোট্ট শহরের ছোট্ট সেন্টার, কিন্তু ঐতিহাসিক সেই সেন্টারের চার্চ। এই চার্চ এটা যে শহর, ছোট্ট শহর, এখানে ক্যাফে আছে, ইয়ে আছে। আজকে টুরিস্টে ভরপুর। একটা সুভিনিয়ার শপ এখানে। এই যে এখানে 300 প্রকার বিয়ের স্যাম্পল, এখানে 300 প্রকার বিয়ার। সবাই জানেন যে belgium বিয়ারের জন্য প্রসিদ্ধ। এখানে প্রায় 300 প্রকার, 300 প্লাস 300 সব বেলজিক বিয়ার এখানে। <laughs> এই দোকানে এরা বিক্রি করে সব বিয়ার। শিমে 245।
Nou ja, absint. Lekker sterk. Zo.
আমরা এখন আসছি লা শাতু ফিদুয়েল। ও, এটা হলো প্রবেশপথ। এই হলো শাতু, লা শাতু ফিউদাল।
না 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 না, জুতা ছাড়া।
জুতো ছাড়া যাও না।
ওকে তাসিন, তাসিন সাঁতার কাটো, তাসিন সাঁতার কাটো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
Vas-y, mais pourquoi t'es peur? Fais de les deux. Vas-y. Vas-y, fais avec deux mains, faut tenir là, avec deux mains. Vas-y comme ça. Vas-y, পাও না রাখতে।
এই জায়গাটার নাম হলো maboge, maboge, maboge. এটা হলো আর্দেনেরই আরেকটি ছোট্ট শহর। এখানে এই হাইকিং করা হয়, এখানে আছে হাইকিং, পিছনে হাইকিং, এবং একটা টুরিস্টিক প্লেস এটা। এখানে বাচ্চারা সুইমিং করে এখানে। তারপর এখানে ছোটখাটো পিকনিক করে সবাই, এই যে ছোটখাটো সবাই পিকনিক করে।